হেজবুল্লাহর ইমাম, জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান পীরজাদা আল খাস হযরত খাজা মোস্তফা আমির ফয়সল মুজাদ্দিদি সাহেব দেশবাসীর উদ্দেশ্যে, আমাদের উদ্দেশ্যে কয়েকটা বাণী দিয়েছেন। এই বাণীটি আপনাদেরকে আমি শোনাই। কোথাও কোনো শান্তি নাই, আল্লাহ তোমার রহমত চাই। আমরা সবাই ভাই ভাই, সবার জন্য শান্তি চাই। শান্তির পথে হওয়া গহন, এক কালেমার মুসলমান। জাকের পার্টির রাজ জাকের পার্টি রাজপথে, শান্তির সুপথে, গোলাপের সুবাসে শান্তি শান্তি হাসে, শান্তি হাসে। তোমার আমার ভালোবাসা লাল সবুজের পতাকা। জাকের পার্টির সুপথ, সরল সহজ শান্তির পথ। মায়ের হাসি বাবার হাসি, চাই আল্লাহ বেশি বেশি। আল্লাহ মেহেরবান, ভুল করো না মুসলমান। অলি আল্লাহর বাংলায় ভেসে যাবে অন্যায়। আমি আবার বলছি, অলি আল্লাহ অলি আল্লাহর বাংলায় ভেসে যাবে অন্যায়। রাজনীতির ছলনা আর না, আর না, রাজনীতির ছলনা আর না, আর না।